আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এক পাশে রাখছি এক খেলোয়াড়, আরেক পাশে আরেক, মাঝখানে রাখছি চায়না, চায়না, হ্যাঁ অরিজিনাল যে চায়না স্মল সান ব্র্যান্ডের একটা লাইট নিয়ে এসেছি।
খেলোয়াড়।
তো প্রত্যেকটা লাইটেরই আমরা আউটডোর রিভিউ দিব, কিরকম আলো সব দেখায় দিব। ভাই শেষ পর্যন্ত দেখতে থাকেন, আমি প্রত্যেকটা লাইটে আনবক্সিং করে দেখায় দিব। ভিডিওটা বেশি লম্বা করা যাবে না। আসেন আমরা আউটডোরের ভিডিওটা আপনাদেরকে দেখায় দেই। বাইতুল মোকাররমের দেখেন মসজিদের ছাদে চলে আসলাম। মাশাআল্লাহ, দেখছো পুরা জায়গাটা কভার করে নিছে। মিনার দেখা যাইতাছে, দেখছো একদম মিনারের দেখো পুরা স্পষ্ট। কিছু দেখা যায় টাওয়ারের?
হ্যাঁ, এই টাওয়ারের।
না, এই যে টাওয়ারটা দেখো, এই যে একটা স্টিল দেখছো ঝং ধরে গেছে, পুরো স্পষ্ট বোঝা যাইতাছে।
হ্যাঁ
হ্যাঁ পুরা স্পষ্ট বোঝা যাইতাছে একটা স্টিল ঝং ধরে গেছে।
হ্যাঁ,
এই যে দেখো, এই একটা চঙ্গ দেখা যায়। এভাবে আমি লাইটটা সরায় ফেললে কি দেখা যায়? দেখো তো, এই যে দেখো, এই যে চঙ্গটা দেখছো পুরা একদম স্পষ্ট বোঝা যাইতাছে।
কোনো কিছু নেই যে ভাই।
এই যে একটা চঙ্গ উঠে গেছে উপরের দিকে, মাশাআল্লাহ। রেজার মুট করবা, দেখো কি সুন্দর একটা লাইট জ্বলে, মাশাআল্লাহ। সরাসরি দেখলে আরো বোঝা যাবে। আর ওইখানে লাইটিং আছে, যার কারণে এটা আপনি বুঝতে পারবেন না, মানে ক্যামেরার রিফ্লেক্টের কারণে। কিন্তু এইভাবে দেখো, দেখছো পুরো একদম রেজারের মতো আলো। তো ভিউয়ার্স, অর্ডার করতে চাচ্ছেন টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায় আমাদের হোম ডেলিভারি আছে, একদম হ্যাসেল ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা নাকি আমাদের আউটলেটে ভিজিট করতে চান, বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে আসবেন। মার্কেটে আসলে মার্কেটে 4 নাম্বার গেট আছে, গেট দিয়ে ঢুকবেন 10টা দোকান পর ই22 জুবাইর শপ। জুবাইর শপে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।